আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সামনে একটা জটিল এবং স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলবো, ভারতের রাজনীতিতে মুসলিম ভীতির প্রভাব। বাংলাদেশ থেকে এই ভিডিও বানানোর সময় আমি ভেবেছি, আমাদের প্রতিবেশী দেশ ভারতের এই রাজনৈতিক খেলা আমাদের কি শেখায়? কেন ভারতের ৮০% হিন্দু জনগোষ্ঠী মাত্র ১৫% মুসলিমকে এতটা ভয় পায়? আর এই ভয়কে কিভাবে ভারতীয় জনতা পার্টি বিজেপি তাদের রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে? চলুন এই রহস্যের গভীরে যাই। আমরা শুরু করি ভারতের জনসংখ্যার হিসাব দিয়ে। ১০০ জনের মধ্যে গড়ে ৮০ জন হিন্দু আর মুসলিম মাত্র ১৫ জন। এই ১৫% মুসলিম জনগোষ্ঠীকে বিজেপি তাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। কিভাবে? তারা হিন্দু জনগোষ্ঠীর কাছে বলে, তোমরা যদি আমাদের ভোট না দাও তাহলে এই ১৫ জন মুসলিম তোমাদের ৮০ জন হিন্দুকে ধ্বংস করে দেবে। এই কৌশল অবিশ্বাস্যভাবে কার্যকর। ২০০১ সাল থেকে এই ভীতির রাজনীতি চলছে, আর নরেন্দ্র মোদী টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আছেন। কিন্তু এখানে একটা প্রশ্ন জাগে, ৮০ জন হিন্দু কেন ১৫ জন মুসলিমকে এতটা ভয় পায়? এটা কি শুধু বিজেপির প্রচারণার ফল, নাকি এর পেছনে আরো গভীর কিছু লুকিয়ে আছে? আমরা বাংলাদেশিরা এই প্রশ্নটা একটু অন্যভাবে দেখতে পারি। আমাদের দেশে কিছু হিন্দু জনসংখ্যা ভারতের মুসলিম জনসংখ্যার প্রায় অর্ধেক। এখন একটু কল্পনা করুন, ধরুন বাংলাদেশে মুসলিম জনসংখ্যা ৮০% আর হিন্দু ১৫%। এই পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দল কি বলতে পারবে এই ১৫ জন হিন্দু আমাদের ৮০ জন মুসলিমের জন্য হুমকি? না, কখনোই না। ৮০ জন বাংলাদেশি মুসলিম ১৫ জন হিন্দুকে কখনোই হুমকি মনে করবে না। তাহলে ভারতে কেন এই ভিন্নতা? ১২০১ সাল মাত্র ২,০০০ মুসলিম সৈন্য নিয়ে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বিহার দখল করেন। আর এর এক বছর পর মাত্র ১৭ জন সৈন্য নিয়ে তিনি আমাদের বাংলাদেশ জয় করেন লক্ষণ সেনকে পরাজিত করে। এই ঘটনা মুসলিম শাসনের সূচনা করে। সময়ের সঙ্গে সঙ্গে পুরো ভারত মুসলিম শাসনের অধীনে চলে যায়। ১৭৫৭ সাল পর্যন্ত প্রায় ৫৫০ বছর ভারত মুসলিম শাসনের অধীনে ছিল। এই ইতিহাস ভারতীয় হিন্দু সম্প্রদায়ের জন্য একটা গভীর ট্রমা। মাত্র ২,০০০ বা ১৭ জন সৈন্য দিয়ে শুরু হওয়া একটা সাম্রাজ্য ৫৫০ বছর ধরে তাদের শাসন করেছে। বাংলাদেশ থেকে আমরা হয়তো এটাকে শুধু ইতিহাস হিসেবে দেখি, কিন্তু ভারতীয় হিন্দুদের জন্য এই ইতিহাস এখনও একটা অচেতন ভয়। ১৫% মুসলিম জনসংখ্যা তাদের কাছে এই ইতিহাসের প্রতিধ্বনি। বিজেপি এই ঐতিহাসিক ভয়কে অত্যন্ত কৌশলে কাজে লাগিয়েছে। তারা জানে এই ভয় শুধু রাজনৈতিক বক্তৃতায় সীমাবদ্ধ নয়, এটি ভারতীয় হিন্দু সমাজের মনস্তাত্ত্বিক গভীরে একেবারে গাঁথা। তারা বলে, মুসলিমরা আবার ক্ষমতায় আসতে পারে। বাংলাদেশ থেকে আমরা হয়তো এটাকে রাজনৈতিক চাল হিসেবে দেখি, কিন্তু ভারতে এই বক্তব্য মানুষের মনে গভীরভাবে প্রভাব ফেলে। অনেক বিশ্লেষক বলেন, বিজেপির মুসলিম বিদ্বেষী প্রচারণা এই ভয়কে আরও বাড়িয়ে দিয়েছে। কিন্তু আমরা বাংলাদেশিরা জানি, শুধু প্রচারণা নয়, এটি একটি ঐতিহাসিক ও মনস্তাত্ত্বিক জটিলতা। বিজেপি এটাকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে এবং সবসময় সফলভাবে সেটা ব্যবহার করছে। আপনার মতামত কি? কমেন্টে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এই ভিডিও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।